এই টমেটোগুলো এক বছর টাটকা সংরক্ষণ করে রাখবো।
হেভি গন্ধ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। Bangali Meye Puja র একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। এই টমেটোগুলো টাটকা এক বছর সংরক্ষণ করে রাখবো বন্ধুরা। কিভাবে সংরক্ষণ করব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, দেশি টমেটো কত সুন্দর গোল গোল লাউয়ের মতো। হাইব্রিড টমেটো গুলো কেমন দেখো, ছোট্ট ছোট্ট। হাইব্রিড টমেটো কিন্তু এত বড় বড় হয় আর ডিমের মতো দেখতে হয়। ওই দেখো বন্ধুরা, টমেটোটা গাছ থেকে খোসাই পড়ে গেল, ও আর গাছে থাকতেই চাইছে না। আগে বন্ধুরা দাদু ঠাকুমাদের গায়ে অনেক জোর ছিল জানো তো, তাই জন্য টমেটো গাছকে সব গাছকে উপড়ে তুলে নিতে পারতো। আর আমাদের গায়ে এখন জোর নেই, তাই দা দিয়ে আমরা গাছগুলোকে সব কেটে নেব। আমি আর বাবা দা দিয়ে টমেটো গাছগুলো সব কেটে নিই। চলো টমেটো গাছগুলোর অবস্থা কিরকম আছে গিয়ে দেখা যাক। দেখো বন্ধুরা, টমেটো গাছের পাশে কত সুন্দর কুমড়ো গাছ হয়েছে। এবছর মনে হচ্ছে আমরা প্রচুর কুমড়ো খাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, কুমড়োগুলো কত বড় বড় হয়েছে। এখানে একটা আছে আর ওই দেখো এখানে একটা। এই দুটোই সব থেকে বড় হয়েছে। আর ওই দিকগুলোতে আরো আছে। আর ওই দেখো ফুলও হয়ে আছে কুমড়োর, এখনো পরে পরে আরো হবে। কিন্তু এই দেখো কত বড় তাব্বল হয়ে কুমড়ো দুটো বসে আছে, যাতে ভেঙে পড়ে না যায় তাই জন্য দেখো বাঁশগুলোও দেওয়া আছে। বাঁশের ওপরেই দেখো কুমড়োগুলো রাখা আছে। তোমরা তো বন্ধুরা রোদে ছাতা মাথায় দাও, আর আমি রোদে কি মাথায় দিয়েছি দেখো শুধু। এই যে আমার এটা ছাতা, কলা পাতা। টমেটো দেখেই জিভে জল চলে এসেছে বন্ধুরা, পাকা টমেটো দেখে জিভে জল চলে এসেছে বন্ধুরা। গাছে অনেক বড় বড় পাকা টমেটো আছে। চলো একটা তুলে খাই। ওই দেখো শুধু ঝরে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কত বড় টমেটোটা, দারুণ খেতে। এবছর আমাদের টমেটো গাছে অনেক টমেটো হয়েছে, আর কিছু গাছ টমেটো হওয়ার পর শুকিয়ে গিয়েছে। বেছে বেছে পাকা টমেটোগুলো ঝুড়ি ভর্তি করে তুলে নেব। হাইব্রিড টমেটো গাছে কত হয়েছে, পাকা কাঁচা দুই ধরনের টমেটোই হাইব্রিড টমেটো এখনো গাছে আছে। টমেটোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। দেশি টমেটো গোল গোল হয় কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। হাইব্রিড টমেটো অনেক দিন গাছে থাকে। দেশি টমেটো ডালে কিংবা শেষ পাতে চাটনিতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু এই গরমে শেষ পাতে চাটনি খেও। দেখো বন্ধুরা, টমেটো গাছটাও শুকিয়ে গেছে আর সব ঝরেও পড়ছে টমেটো গুলো। আমি আর বাবা এখন টমেটো গাছগুলোকে কাটতে যাব। দেখো বন্ধুরা, টমেটো গাছটাকে দেখে মনে হচ্ছে ও আকাশে উঠতে চাইছে। গাছে এত বেশি বেশি টমেটো হয়েছে যে আমি আর বাবা টেনে দেখো গাছটাকে তুলতেই পারছি না বন্ধুরা। একবার টমেটো গাছ লাগিয়ে বন্ধুরা সারা বছর আমরা বিনা পয়সায় টমেটো খাবো।
তবে ইঁদুর একটু একটু খাবে।
দেখো বন্ধুরা, সব টমেটোগুলো উপড়ে নিয়ে চলে এসেছি। টমেটো গাছ থেকে যতটা সম্ভব কাঁচা পাতাগুলোকে কেটে নিতে হবে। আমি, মা, বাবা তিনজনে মিলে যতটা সম্ভব টমেটো গাছের কাঁচা পাতাগুলো কেটে নিচ্ছি।
টমেটো পচা গন্ধ হেভি সুন্দর। হ্যাঁ, এই পাতাগুলো কেটে নিলাম, এই ডাঁটাগুলো যে থাকবে এর রসটা এই টমেটোটা টানতে থাকবে, সেই জন্য অনেক দিন থাকবে। এই দেখো একটা হেভি গন্ধ, হেভি সেন্টেড।
দেখো বন্ধুরা, এই টমেটোটা পুরো লাউয়ের মতো, কত বড় দেখো। দেখো বন্ধুরা, টমেটোগুলো গাছে আর বাইরে থাকতে চাইছে না, বাড়িতে যেতে চাইছে, তাই জন্য আমরা টমেটো গাছগুলো কেটে নিলাম।
এই যে আমি টমেটোগুলো তুলে নিচ্ছি। এই টমেটোগুলো থেকে বীজ বের করানো হবে, আর এই বীজগুলো থেকে ছোট ছোট চারা তৈরি করা হবে। সেই চারাগুলো রোপণ করে টমেটো গাছ তৈরি করা হবে।
দেখো বন্ধুরা, বলতে বলতেই বাবার সঙ্গপাঙ্গরা সব চলে এসেছে। বাবা তাদেরকে হাত ভরে ভরে টমেটোগুলো দিচ্ছে, আর ওরা টমেটোগুলো খেয়ে খুব মজা পাচ্ছে।
চল চল।
চলো বন্ধুরা, টমেটো গাছগুলোকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিই। ভালো করে বেঁধে রাখলে গাছগুলো আর খসে পড়বে না, তাহলে টমেটো অনেক বেশি দিন থাকবে। অন্ধকার ঘরে এইভাবে টমেটো সমেত গাছগুলোকে ঝুলিয়ে রাখবো। কি তোমরা কি জানতে টমেটো সংরক্ষণের এই নতুন পদ্ধতিটা? বন্ধুরা, যে টমেটোগুলো গাছ থেকে ঝরে পড়েছিল, দেখো কত টমেটো পেকে গেছে। দেখো টমেটোগুলো, এগুলো মা রান্না করবে, আর কিছু টমেটো মাখা করবে। চলো ঝুড়িতে টমেটোগুলো তুলে নিই। আর অনেক টমেটো দেখো এখনো কাঁচাও আছে। তোমরাও যদি বন্ধুরা বিনা পয়সায় সারা বছর টমেটো খেতে চাও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আজকের মতো এলাম তাহলে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।